এই পানের খ্যাতি হইল গিয়ে আমার নির্ভরসা। এরপরে আমার স্বামীর হলো পুঁজি, আমার সংসারে সবকিছু খরচ, আমার তাছাড়া আর কিচ্ছু নাই আমার।
ধরেন আমার বাড়ি ছিল একটু দূরে, এখানে এসে দেখি যে আগুন ধরে শেষ হয়ে গেছে, কিছুই নাই। মানে এই ছিল আমার শেষ সম্বল, এছাড়া আমার কোনো আর চলার মতন পরিস্থিতি নাই। এরপরে আমার নির্ভর, এখন আমি কি করবো আমি কিছু বুঝতে পারতেছি না। এসে দেখতেছি পুরে সাফ হয়ে গেছে। কে বা কারা লাগাইছে আমি তা দেখিনি, আমি কারুক দোষারোপ করে পারতেছি না।
আমরা দেখি যে সব সব চিকরা চিকরি পারছে যে আগুন লাগছে। পরে আমি বাড়িতে আসতে আসতে এখন মনে করেন দুই তিন মিনিটের ভিতর শেষ, পুড়ে সব শেষ। সে গরিব মানুষ, সে সে এখন সে এখন নিরুপায়, তার কোনো মানে চলার মতো কোনো পরিস্থিতি নাই, তা তার সম্বল এইটা।
এসে দেখি আগুনে পুড়ে সাফ হয়ে গেছে। দৌড়ে আসলাম আগুন নেভানোর জন্য, এসে দেখি কিছুই নেই। অনেক লোক দাঁড়িয়ে আছে, কারেন্ট নাই। চেষ্টা করলাম নেভানোর জন্য, কিন্তু পানির কোনো মোটর চালাইতে পারলাম না। এই জন্য বড়টা আগেই পুরি শেষ হয়ে গেল। এখন দেখি গাছের উপর দিয়ে আগুন চলে যাইতেছে, কারেন্ট নাই, মোটর দিয়ে কিছুটা হয়তো সম্ভব ছিল না নিভানোর, কিন্তু কারেন্ট না থাকার কারণে আমরা কিছুই করতে পারিনি। আমার দাঁড়ায়া দেখা ছাড়া আর কোনো উপায় ছিল না।
শাহজাহান ভাইয়ের ভর, উনি একদম গরিব মানুষ, উনি বড্ড আগুন লেগে পড়ে গেছে, উনি তো একেবারে নিঃস্ব হয়ে গেছে।
আমার হলো গা গরিব মানুষ, এই পানের খ্যাতি হইল গা আমার নির্ভরসা। এরপরে আমার স্বামীর হলো পুঁজি, আমার সংসারে সবকিছু খরচ, আমার তাছাড়া আর কিচ্ছু নাই আমার। দিন কামলা বেশি খায়, আর এই বরটুকু হলো আমার পুঁজি, এই বরের কি দিয়ে আমার সংসারে সবকিছু তা আমার শেষ হয়ে গেছে আজকে। আমরা সে বিষয়ে আমরা কিচ্ছু জানিনি। আমার বাড়ির খবর গেল, ফোন গেল যে হচ্ছে গা পানের পরে আগুন ধরে গেছে। আমরা দৌড় পাই আইসি দেখি যে আমার ক্ষেত শেষ, কিচ্ছু নাই।
যে আমি কিছুক্ষণ আগে এই বাড়ির পিছনে ঘাস কাটতে গেছি, তো ঘাস কাটা মুহূর্তে আগুন আগুন ধরে যে একটা শব্দ আসে না, শব্দটা আমার মো মো শব্দ হচ্ছে। এই শব্দটা শুনেই আমি উপর দিক তাকাইছি, না আগুনের ধোয়া, তাহলে পাশে আমার বাড়ি। আমি ওখান থেকে একটা সিক্কুর মারছি, ঘাস মাস ফেলা থেকে দৌড় মারছি যে আগুন লাগছে সব আগেও। আমি আসি দেখি যে বরের মানে বারো চোদ্দ আনা হানি পড়ে গেছে। আসি এখানে মসজিদে কারেন্ট আছে, লল দিছি, দিয়ে টানাবো, দিয়ে কারেন্ট নেই। মানে কারেন্ট আছে বলে আমি লল টানাইছি যে পানি দেবো, এখন বিদ্যুৎ নাই। এদিক থেকে সব জানাই দিছে যে আগুন লাগছে, বিদ্যুৎ অফ করে দেন। আমরা পরে আর এটা ঠেকানোর মতো পরিস্থিতি আমার ছিল না।